বুতুনুহুম কাল বুয়ুতি, তাদের পেটগুলো বড় বড় বিল্ডিং এর মতো। ফিহাল হাইয়াত, ওই পেটের মাঝে বড় বড় অজগর সাপ সবল মেরে মেরে মাংস খাবলে খাবলে খাচ্ছে। তোরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে অজগর সাপের সে সবলের দৃশ্য দেখা যায়। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, ও জিবরিল, মান হাউলা, এই অভিনব শাস্তি প্রাপ্ত মানুষগুলোর অপরাধ কি, তারা কারা? জিবরিল আমিন জবাব দেন, হাউলাই আকালাতুর রিবা, এই লোকগুলা হলো দুনিয়ায় সুদখোর। তাহলে আপনার নামাজ রোজা আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। এই জন্য প্রিয় নবী যা করতে বলেছেন করেন, যা ছাড়তে বলেছেন ছাড়েন। আপনি আপনার মতো করে চললে হবে না, আপনি আল্লাহর মতো চলা লাগবে। আপনি আল্লাহর গোলাম, আল্লাহ যা বলে তা মানতে আপনি বাধ্য। ইবাদত শব্দের অর্থই তো গোলামি। ইবাদত আব্দুন থেকে এসেছে, গোলাম আপনি গোলাম। নিজেকে ভিআইপি ভাবার কোনো সুযোগ নাই। এই যে সবাই মিলে মরা লাশ রাসূলের দলে তুলে দিল, যারা তুলে দিল তারা কি নিজেরা রাসূলের দলে যোগ দিয়েছে? সবাই বুদ্ধি আছে। বেড়া যেহেতু মইরা গেছে, বেড়ারে তুলিয়া দে। আর আমরা যদি রাসূলের দলে যোগ দেই তাহলে কি আমার ইউনিয়ন সভাপতির পদটা থাকবো? আমি রাসূলের দলে যোগ দিলে আমি যে ইউনিয়নের সভাপতি, উপজেলা সেক্রেটারি, আমি অমক, আমি তমক, অমক দল তমক দলের, আমার পদ থাকবো না। তাই আমি আপাতত রাসূলের দলে যাব না, তবে মরলে তোরা আমার তুলে দিস, যখন দুনিয়ার পদ থাকবে না। অতি চালাকে, অতি চালাকে, অতি চালাকে। আমার বন্ধু রাসূলুল্লাহর দল আছে। যেহেতু আমরা নিজেরাই বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে তুলে দিলাম। তো রাসূলের দল না থাকলে রাসূলের দলে মরা লাশ তুলে দিলেন কেমনে? নিশ্চয় রাসূলের একটা দল আছেই, তাই তো আপনি তুলে দিছেন। এখন রাসূলের দল, রাসূল যদি আজকে জীবিত থাকতেন এই দেশও তিনি নিশ্চয় আল্লাহর কোরআনের দল করতেন। কারণ মদিনায় যখন রাসূলের দল ক্ষমতায় ছিল দশ বছর, তখন দেশ চালাইছে মানুষের আইনে না আল্লাহর কোরআনের আইনে?
রাসূলুল্লাহর পরে আবু বকর যখন ক্ষমতা আসলেন, উনিও রাসূলের দলের সদস্য।
রাসূলুল্লাহর পরে আবু বকর যখন ক্ষমতা আসলেন, উনিও রাসূলের দলের সদস্য।
ওমর যখন ক্ষমতা আসলেন, উনিও রাসূলের দলের লোকের সদস্য।
ওমর যখন ক্ষমতা আসলেন, উনিও রাসূলের দলের লোকের সদস্য, ওসমান আলী সদস্য।
ওসমান আলী সদস্য। তারা যখন তিরিশটা বছর প্রিয় নবীজির পরে দেশ চালাইলেন, অর্ধ দুনিয়া শাসন করলেন, নিজের মন মতো না কোরআনের আইন মতো?
তিরিশটা বছর প্রিয় নবীজির পরে দেশ চালাইলেন, অর্ধ দুনিয়া শাসন করলেন নিজের মন মতো না কোরআনের আইন মতো।
তো রাসূলের দল মানে আল্লাহর কোরআনের দল।
তো রাসূলের দল মানে আল্লাহর কোরআনের দল, আল্লাহর কোরআনের বাংলাদেশেও আছে নাই?
আল্লাহর কোরআনের দল বাংলাদেশেও আছে না নাই? ওই দলে আপনি ঢুকছেন কিনা এটাই প্রশ্ন।
ওই দলে আপনি ঢুকছেন কিনা এটাই প্রশ্ন।
যদি না ঢোকেন, জান্নাতীদের দলে আপনার নাম নেই।
যদি না ঢোকেন জান্নাতীদের দলে আপনার নাম।
এই জন্য যারা কোরআনের দল করে তারা দুনিয়ার স্বার্থে করে না,
এই জন্য যারা কোরআনের দল করে তারা দুনিয়ার স্বার্থে করে না,
বরং তারা আল্লাহর দ্বীনের জন্য দুনিয়ার স্বার্থকে বিসর্জন দিতে রাজি হয়।
বরং তারা আল্লাহর দ্বীনের জন্য দুনিয়ার স্বার্থকে বিসর্জন দিতে রাজি হয়।
শুধু কোরআনের পক্ষে চলার কারণে চাকরি চলে যায়, ব্যবসা বাণিজ্য লস হয়ে যায়।
পক্ষে চলার কারণে চলে যায়, ব্যবসা বাণিজ্য লস হয়ে যায়।
শুধু কোরআনের আইনের কথা বলার কারণে বিনা দোষে জেলে পুরাইয়া দেয়, এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই?
কথা বলার কারণে বিনা দোষে জেলে পুরাইয়া দেয়,
তারপরও তারা সরে না, কারণ তারা জানে দল থেকে বের হলে জান্নাত মিস।
তারপরও তারা সরে না, তারা জানে দল থেকে বের হলে জান্নাত মিস।
ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামের দলে আসো, আমার বান্দার কাতারে ঢোকো, তারপরে জান্নাতে যাও।
ইবাদি ওয়াদখুলি জান্নাতি, গোলামের দলে আসো, বান্দার কাতারে ঢোকো, জান্নাতে যাও।
ইবাদতকারী হলে আপনি জান্নাত পাবেন।
ইবাদতকারী হলে আপনি জান্নাত পাবেন।
বাংলাদেশের লোকেরা মনে করে ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত কয়েকটা করতেছি, that's enough.
বাংলাদেশের লোকেরা মনে করে ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত করতেছি, that's enough.
আপনি ভুল করলেন।
আপনি ভুল করলেন।
কিছুক্ষণ আমি কোরআন থেকে, কিছুক্ষণ আগে কোরআন থেকে ইবাদত নিয়ে একটি আয়াত বলেছি, ছোট্ট আয়াত।
কিছুক্ষণ আমি কোরআন থেকে, কিছুক্ষণ আগে কোরআন থেকে ইবাদত নিয়ে একটি আয়াত বলেছি, ছোট্ট আয়াত।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো।
আমার রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো।
আমি আপনাদের কাছে এবার জবাব চাইবো, নামাজ পড়তে কি রাসূল বলেন নাই?
আমি আপনাদের কাছে এবার জবাব চাইবো, নামাজ পড়তে কি রাসূল বলেন নাই?
সুদ ছাড়তে বলেন নাই?
সুদ ছাড়তে বলেন নাই?
এখন নামাজ পড়ে আবার সুদ ছাড়ে না, এমন নামাজি আছে না নাই?
এখন নামাজ পড়ে আবার সুদ ছাড়ে না, এমন নামাজি আছে নাই?
নামাজও পড়ে সুদে টাকাও লাগায়,
নামাজও পড়ে সুদে টাকাও লাগায়,
সুদে টাকা লাগায়া বসে আছে এমন দুই চারজন শ্রোতা আজকের মাহফিলেও আছে।
সুদে টাকা লাগায়া বসে আছে এমন
ও দোস্ত, আপনার রাসূল তো বলেছে সুদ খেও না।
ও দোস্ত, আপনার রাসূল তো বলেছে সুদ খেও না।
যে রাসূল রোজার কথা বলেছে সে রাসূল তো বলেছে গোশ খেও না।
যে রাসূল রোজার কথা বলেছে সে রাসূল তো বলেছে গোশ খেও না।
যে রাসূল আল্লাহর পক্ষ থেকে জেনে আমাদেরকে হজ করতে বলছে, ওই নবী তো আবার বলছে চুরি করো না, ডাকাতি করো না, ওজনে কম দিও না, মালে বেজাল দিও না।
যে রাসূল আল্লাহর পক্ষ থেকে জেনে আমাদেরকে হজ করতে বলছে, নবী তো আবার বলছে চুরি করো না, ডাকাতি করো না, দিও না, মালে বেজাল দিও না।
এখন আপনি কিছু ধরলেন, কিছু ছাড়লেন, কারণ আপনি বড় সুবিধাবাদী।
এখন আপনি কিছু ধরলেন, কিছু ছাড়লেন, কারণ আপনি বড় সুবিধাবাদী।
আপনি হিসাব করে দেখছেন নামাজ পড়লে কোনো লস নাই, কিন্তু সিনেমা হলের মালিক ভাবে সিনেমা হলটা যদি সাইরা দেয় প্রতিদিন হাজার হাজার টাকা লস।
আপনি হিসাব করে দেখছেন নামাজ পড়লে কোনো লস নাই, কিন্তু সিনেমা হলের মালিক পাবে, সিনেমা হলটা যদি সাইরা দেয় প্রতিদিন হাজার হাজার টাকা লস।
তাই সে নামাজ পড়ে জান্নাত খোঁজে, সিনেমা হলের টাকা দিয়া দুনিয়া খোঁজে।
সে নামাজ পড়ে জান্নাত খোঁজে, সিনেমা হলের টাকা দিয়া দুনিয়া খোঁজে, আল্লাহরও খুশি রাখতে চায়, শয়তানরেও খুশি রাখতে চায়।
সে আল্লাহরও খুশি রাখতে চায়, শয়তানরেও খুশি রাখতে চায়। ও দোস্ত, একসাথে দুটি চলে না, চলবে না। বাড়িতে আপনি একশো পাওয়ারের, দুশো পাওয়ার, পাঁচশো পাওয়ারের একটি লাইট লাগাইলেন, ওই জারবাতির দাম যদি কোটি টাকা হয়, বিশাল বড় জারবাতি লাগাইলেন,
ওই চার বাতির দাম হয়, বিশাল বড় বাতি লাগাইলেন,
কিন্তু তার যে জায়গাতে দুইটা তার ঢুকাতে হয়, ওই জারবাতির ভিতরে, লাইটের ভিতরে দেখবেন দুইটা হোল্ডারের ভিতরে দুইটা পয়েন্ট, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, একটা লাল তার আরেকটা আছে সবুজ বা ভিন্ন কালার, আসেনি?
কিন্তু তার যে জায়গাতে দুইটা তার ঢুকাতে হয়, ওই চার বাতির ভিতরে লাইটের ভিতরে দেখবেন দুইটা হোল্ডারের ভিতরে দুইটা পয়েন্ট, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, একটা লাল তার আর একটা আছে সবুজ বা ভিন্ন কালার, আসেনি?
এখন আপনি যদি হোল্ডারের দুইটা পয়েন্টের মাঝে একটাতে তার ঢুকান আর একটাতে না ঢুকান, ওই লাইট জ্বলবে।
এখন আপনি যদি হোল্ডারের দুইটা পয়েন্টের মাঝে একটাতে তার ঢুকান আর একটাতে না ঢুকান, ওই লাইট জ্বলবে।
ও দোস্ত, কিয়ামত পর্যন্ত জ্বলবে না।
ও দোস্ত, কিয়ামত পর্যন্ত জ্বলবে না।
যারা আপনারা নামাজ রোজা করেন আবার হারাম ছাড়েন না, আপনার ইবাদত আল্লাহ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যাবে না।
যারা আপনারা নামাজ রোজা করেন আবার হারাম ছাড়েন না, আপনার ইবাদত আল্লাহ পর্যন্ত কিয়ামত যাবে না।
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه।
من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه।
প্রিয় নবীজি বলছেন, যে ব্যক্তি দশ দেরহাম দিয়ে একটি কাপড় কিনল, নয় দেরহাম হালাল, মাত্র এক দেরহাম হারাম।
বলছেন, যে ব্যক্তি দশ দেরহাম দিয়ে একটি কাপড় কিনলো, নয় দেরহাম হালাল, মাত্র এক দেরহাম হারাম।
ওই এক দেরহাম যদি কাপড়ে ঢুকে যায়, ওই কাপড় পরে যতই নামাজ পড়ুক আর আল্লাহ এক রাকাত কবুল করবে না।
ওই এক দেরহাম যদি কাপড়ে ঢুকে যায়, ওই কাপড় পরে যতই নামাজ আর আল্লাহ এক রাকাত কবুল করবে না।
আপনাকে যা বলা হয়েছে তা করুন,
আপনাকে যা বলা হয়েছে তা করুন,
আল্লাহ রাসূল যা করতে বলেছে করো, যা ছাড়তে বলেছে ছাড়ো।
আল্লাহ রাসূল যা তা করো, যা ছাড়তে বলেছে ছাড়ো।
ও দোস্ত, সুদে টাকা লাগাইয়া তুমি কেমনে জান্নাত খোঁজো?
সুদে টাকা লাগাইয়া তুমি কেমনে জান্নাত খোঁজো?
আমার এটা বুঝে আসে না।
আমার এটা বুঝে আসে না।
কারণ কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফাইনলাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
কারণ কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
যে ব্যক্তি সুদ ছাড়ে নাই, আল্লাহ বলে আমি তাকে বলছি সে যেন আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
সুদ ছাড়ে নাই, আল্লাহ বলে আমি তাকে বলছি সে যেন আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
আচ্ছা বলুন তো, আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছে যে সুদ ছাড়ে নাই সে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করে।
আচ্ছা বলুন তো, আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছে যে সুদ ছাড়ে নাই, সে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করে।
আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ যে করে সে মুমিন না কাফের?
আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ যে করে সে মুমিন না কাফের?
তাহলে আয়াতের দিকে তাকালে বোঝা যায় সুদ খেলে ঈমানটা থাকবে কেমনে?
তাহলে আয়াতের দিকে তাকালে বোঝা যায় সুদ খেলে ঈমানটা থাকবে কেমনে?
তুমি তো আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী, কোন পর্যায়ে তুমি চলে গেছো?
তো আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী। কোন পর্যায়ে তুমি চলে গেছো?
আল্লাহর হাবিব বলেছেন, মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা।
আল্লাহর হাবিব বলেছেন, মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু
যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার জেনা করলে যত গুনাহ হয় ওই পরিমাণ গুনাহ লিখে দেয়া হবে।
যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার জেনা করলে যত গুনাহ হয় ওই পরিমাণ গুনাহ লিখে দেয়া হবে।
এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয়।
এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা হয়।
ও দোস্ত, যারা পাঁচ লাখ দশ লাখ টাকা সুদে টাকা লাগায়া রাখছে, হাজারে যদি দুই হাজার, লাখে দুই হাজার টাকা সুদ খায়, দেড় হাজার তিন হাজারও খায়, প্রতি এক লাখে দিন একশো টাকা সুদ, এমন ঘটনাও আছে।
ও দোস্ত, যারা পাঁচ লাখ দশ লাখ টাকা সুদে টাকা লাগায়া রাখছে, হাজারে যদি দুই হাজার, লাখে দুই হাজার টাকা সুদ খায়, দেড় হাজার তিন হাজারও খায়, প্রতি এক লাখে দিন একশো টাকা সুদ, এমন ঘটনাও আছে।
সেই খাচ্ছে এক মাসে তিন হাজার, প্রতিদিন একশো, এক লাখ টাকার বিনিময়ে দু লাখ পাঁচ লাখ হলে আরো বেড়ে যাবে।
সে খাচ্ছে এক মাসে তিন হাজার, প্রতিদিন একশো, এক লাখ টাকার বিনিময়ে দু লাখ পাঁচ লাখ হলে আরো বেড়ে যাবে।
এক এক টাকা সুদ খেলে যদি ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা সুদ খেলে জেনা হয় প্রতিদিন ছত্রিশশো বার।
এক এক টাকা সুদ খেলে যদি ছত্রিশ বার জেনা হয়, একশো টাকা সুদ খেলে জেনা হয় প্রতিদিন ছত্রিশশো বার।
আরে দিনের মাঝে মিনিট আছে কয়টা?
আরে দিনের মাঝে মিনিট আছে কয়টা?
ও বন্ধু, ষাট মিনিটে এক ঘন্টা।
ও বন্ধু, ষাট মিনিটে এক ঘন্টা,
ষাট মিনিটে যদি এক ঘন্টা হয়, একদিনে কয় ঘন্টা?
ষাট মিনিটে যদি এক ঘন্টা হয়, একদিনে কয় ঘন্টা?
ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টায় মিনিট হলো চোদ্দশো চল্লিশ।
ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টায় মিনিট হলো চোদ্দশো চল্লিশ।
কত? কত? চোদ্দশো চল্লিশ মিনিটে একদিন।
চোদ্দশো চল্লিশ মিনিটে একদিন।
একশো টাকা সুদ খাওয়া মানে ছত্রিশশো বার জেনা।
একশো টাকা সুদ খাওয়া মানে ছত্রিশশো বার জেনা।
তাহলে কি দাঁড়ালো?
তাহলে কি দাঁড়ালো?
যে ব্যক্তি দিন একশো প্রতি মিনিটে আড়াই থেকে তিনবার জেনাকারী।
যে ব্যক্তি একশো প্রতি মিনিটে আড়াই থেকে তিনবার জেনাকারী।
ও ভাই, কোন নারীর সাথে কি আধা মিনিটে জেনা করা যায়?
ও ভাই, কোন নারীর সাথে কি আধা মিনিটে জেনা করা যায়?
আমরা যারা বিবাহিত মানুষ, আপনার স্ত্রীকে আপনি আধা মিনিটে সঙ্গ দিতে পারবেন?
আমরা যারা বিবাহিত মানুষ, আপনার স্ত্রীকে আপনি আধা মিনিটে সঙ্গ দিতে পারবেন?
আধা মিনিটে স্ত্রী সঙ্গ হয় না, জেনা হয় না।
আধা মিনিটে স্ত্রীর সঙ্গ হয় না, জেনা হয় না।
তাহলে প্রতি আধা মিনিটের সে কম সময় একটা জেনা হবে যদি আপনি একশো টাকা সুদ খান।
তাহলে প্রতি আধা মিনিটের চেয়ে কম সময় একটা জেনা হবে যদি আপনি একশো টাকা সুদ খান।
এর মানে কি দাঁড়ালো?
এর মানে কি দাঁড়ালো?
যে একশো টাকা সুদ খেলো, যে চব্বিশ ঘন্টা অনবরত জেনাকারী, ওই অবস্থায় মরলে তোমার জান্নাত কেমনে?
যে একশো টাকা সুদ খেলো, যে চব্বিশ ঘন্টা অনবরত জেনাকারী, ওই অবস্থায় মরলে তোমার জান্নাত কেমনে?
অন্য হাদিসে পাওয়া যায়, লিররিবা সালাস ওয়া সাবঈনা বাবান আইসারুহা আন ইয়ানকিহুর রাজুলু উম্মাহু।
অন্য হাদিসে পাওয়া যায়, লিররিবা সালাস ওয়া সাবঈনা বাবান আইসারুহা আন ইয়ানকিহা উম্মাহু।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ খেলে তিয়াত্তরটা বড় বড় গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুদ খেলে তিয়াত্তরটা বড় বড় গুনাহ হয়, সবচেয়ে ছোট গুনাহটা হলো নিজের মায়ের সাথে জেনা করা।
ও দোস্ত, বাংলাদেশে যে সবচেয়ে দুশ্চরিত্র,
ও দোস্ত, বাংলাদেশে যে সবচেয়ে দুশ্চরিত্র,
যে বেটা তারে পুরা জীবনে পঞ্চাশ বছর হায়াত পাইছে, পনেরো বিশ বছর বয়স থেকে জেনা শুরু করছে, দিন দুইবার তিনবারও জেনা করে, এমন পয়সাওয়ালা প্রতিদিন নতুন নতুন জেনাকারী মেয়ে পায়।
যে বেটা তারে পুরা জীবনে পঞ্চাশ বছর হায়াত পাইছে, পনেরো বিশ বছর বয়স থেকে জেনা শুরু করছে, দিন দুইবার তিনবারও জেনা করে, এমন পয়সাওয়ালা প্রতিদিন নতুন নতুন জেনাকারী মেয়ে পায়।
ঢাকা শহরে আছে, টাকা দিলে কত মেয়ে আসে।
ঢাকা শহরে আছে, টাকা দিলে কত মেয়ে আসে, এমন পয়সাওয়ালা জেনা করতে করতে পাঁচশো হাজার দুই হাজার তিন হাজার বার জেনা করছে, পুরাটা জীবন শেষ করে দিছে।
এমন দুশ্চরিত্র পয়সাওয়ালা জেনা করতে করতে পাঁচশো হাজার দুই হাজার তিন হাজার বার জেনা করছে, পুরাটা জীবন শেষ কইরা দিছে। ওই বেডারে জিজ্ঞাসা করবেন, তোমার মায়ের সাথে কোনোদিন জেনা করছো নি?
ওই বেটারে জিজ্ঞাসা করবেন, তোমার মায়ের সাথে কোনোদিন জেনা করছো নি?
সে আপনারে থাপ্পড় মাইরা দেবে।
সে আপনারে থাপ্পড় মাইরা দেবে।
কি কইলি
কি কইলি,
কি কইলি?
কি কইলি, আমি কি এত খারাপ?
আমি কি এত খারাপ? কথা বুঝছেন কিন্তু, যে দিন দুই তিনবার জেনা করছে আমি তার কথা বলছি, এমন লোক মনে বাংলাদেশে নাই।
কথা বুঝছেন কিন্তু যে দিন দুই তিনবার জেনা করছে, আমি তার কথা বলছি, এমন লোক মনে বাংলাদেশে নাই, এত জেনা করে, এত খারাপ যদি কেউ থাকে আর ওরে যদি জিগান, এই তুমি মায়ের সাথে জেনা করছো, আপনার কি কইলি, আমি এত খারাপ?
এত জেনা করে নাকি মানুষ? এত খারাপ যদি কেউ থাকে আর ওরে যদি জিগান, এই মিয়া তুমি মায়ের সাথে জেনা করছো, আপনার থাপ্পড় পড়বে। কি কইলি? আমি এত খারাপ? আর আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, টুপি আছে, দাঁড়িয়ে আছে, ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়ছেন, অথচ আপনি সুদে টাকা লাগাইছেন, তাহলে আপনি টুপি দাড়ি লইয়া নিজের মায়ের সাথে জেনাকারী।
আর আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, টুপি আছে, দাঁড়িয়ে আছে, ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়ছেন, অথচ আপনি সুদে টাকা লাগাইছেন, তাহলে আপনি দাড়ি লইয়া নিজের মায়ের সাথে জেনাকারী।
অপেক্ষা করুন, আপনার জন্য পরিণতি কি?
অপেক্ষা করুন, আপনার জন্য পরিণতি কি?
قال النبي صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم
قال النبي صلى الله عليه وسلم أتيت ليلة على قوم
بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم। প্রিয় নবীজি বলছেন,
প্রিয় নবীজি বলছেন,
মেরাজের রাতে আমাকে যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করানো হলো, আমাকে জাহান্নাম দেখাইতে নিল, আমি দেখলাম জাহান্নামের মাঝে একদল লোক এক একটা পেট দোতলা তিনতলা বাড়ির মতো বড়।
মেরাজের রাতে আমাকে যখন জান্নাত জাহান্নাম করানো হলো, আমাকে জাহান্নাম দেখাইতে নিল, আমি দেখলাম জাহান্নামের মাঝে একদল লোক এক একটা পেট তিনতলা
বতনহুম কাল বুয়ুতি, তাদের পেটগুলো বড় বড় বিল্ডিং এর মতো।
তাদের পেট বড় বড় বিল্ডিং এর মতো,
ফিহাল হাইয়াত, ওই পেটের মাঝে বড় বড় অজগর সাপ
ওই পেটের মাঝে বড় বড় অজগর সাপ
সবল মেরে মেরে মাংস খাবলে খাবলে খাচ্ছে।
সবল মেরে মেরে মাংস খাবলে খাবলে খাচ্ছে।
তোরা মিন খারিজি বুতুনিহিম,
তোরা মিন খারিজি বুতুনিহিম,
পেটের বাহির থেকে অজগর সাপের সে সবলের দৃশ্য দেখা যায়।
পেটের বাহির থেকে অজগর সাপের সে সবলের দৃশ্য দেখা যায়।
আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, ও জিবরিল, মান
আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, ও জিবরিল,
এই অভিনব শাস্তি প্রাপ্ত মানুষগুলোর অপরাধ কি, তারা কারা? জিবরিল আমিন জবাব দেন, হা উলাই আকালাতুর রিবা, এই লোকগুলা হলো দুনিয়ায় সুদখোর। তাহলে আপনার নামাজ রোজা আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। এই জন্য প্রিয় নবী যা করতে বলেছেন করেন, যা ছাড়তে বলেছেন ছাড়েন। আপনি আপনার মতো করে চললে হবে না, আপনি আল্লাহর মতো চলা লাগবে। আপনি আল্লাহর গোলাম, আল্লাহ যা বলে তা মানতে আপনি বাধ্য। ইবাদত শব্দের অর্থই তো গোলামি। ইবাদত আব্দুন থেকে এসেছে, গোলাম আপনি গোলাম। নিজেকে ভিআইপি ভাবার কোনো সুযোগ নাই। আজ থেকে দেড়শো বছর আগে, দুশো বছর, তিনশো বছর আগে পৃথিবীতে গোলাম দাস দাসী বাজারে বিক্রি হতো। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন পৃথিবী থেকে গোলামি প্রথাকে উচ্ছেদ করেছে। আজকে যে আমেরিকাতে কালো চামড়ার মানুষগুলো, আমেরিকাতে হোয়াইট কালার মানুষই বেশি, সাদা চামড়ার বেশি। কালো চামড়ার যারা আছে তারা হচ্ছে আফ্রিকার মানুষ, যাদেরকে রেড ইন্ডিয়ান বলা হয়। আমেরিকার লোকের আফ্রিকা থেকে তাদেরকে কিনে আনতো দাস বানিয়ে। আব্রাহাম লিঙ্কন তিনিও ছিলেন কালো চামড়া, আমেরিকার বড় স্বনামধন্য প্রেসিডেন্ট। জাতিসংঘে বিল উত্থাপন করলেন, তখন তার সময়ে পৃথিবী থেকে দাসত্ব প্রথাকে নির্মূল করা হয়েছে।
স্থাপন করলেন, তার সময়ে পৃথিবী থেকে দাসত্ব প্রথাকে নির্মূল করা হয়েছে।
দাস হিসাবে যখন কেউ বাড়িতে আসে, আপনাদের কাছে আমি একটু জানবো, দাস কি স্বাধীন হয় না পরাধীন হয়?
দাস হিসাবে যখন বাড়িতে আসে, আপনাদের কাছে আমি একটু জানবো, দাস কি স্বাধীন হয় না পরাধীন হয়?
যারা চুপ করে আছেন তারাও বলুন, দাস কি স্বাধীন না পরাধীন?
যারা চুপ করে আছেন তারাও বলুন, স্বাধীন না পরাধীন?
দাস মন মতো চলে না মালিকের হুকুম মতো?
দাস মন মতো চলে না মালিকের হুকুম মতো?
মালিক যা বলে তার বাহিরে চলার অধিকার কি দাসের আছে?
যা বলে তার বাইরে চলার অধিকার কি দাসের আছে?
তো আমরা নাম হলো আব্দুল্লাহ, আমরা কার দাস?
আব্দুল্লাহ কার দাস?
আপনি আল্লাহর কথার বাইরে চলেন কেমনে?
আপনি আল্লাহর কথার বাইরে চলেন কেন?
আর যদি চলেন, দুনিয়া আমলের জায়গা, হিসাবের জায়গা নয়।
আর যদি চলেন, দুনিয়া আমলের জায়গা, হিসাবের জায়গা নয়।
আল্লাহ আপনারে জিজ্ঞাসা করবে না, ফজরের টাইমে কেন ঘুমায় আসো, কেন ঘুম থেকে ওঠো না?
আল্লাহ আপনারে জিজ্ঞাসা করবে না, ফজরের টাইমে কেন ঘুমায় আসো, কেন ঘুম থেকে ওঠো না?
সাড়ে আটটা বাজে নাস্তা খাইবা, আমি আল্লাহ তোমার খানা বন্ধ করে দিব, আল্লাহ বলবে না।
সাড়ে আটটা বাজে নাস্তা খাইবা, আমি আল্লাহ তোমার খানা বন্ধ করে দেব। আল্লাহ বলবে না।
সিনেমা হলে চলে গেছেন, আল্লাহ বলবে না থামো।
সিনেমা হলে চলে গেছেন, আল্লাহ বলবে না থামো।
সিনেমা হলে ঢুকলে অক্সিজেন বাস বন্ধ করে দেব, নিঃশ্বাস না নিয়ে মরে যাইবা না, এমনটা হবে না।
সিনেমা হলে ঢুকলো অক্সিজেন বাস বন্ধ করে দেব, নিঃশ্বাস না নিয়ে মরে যাইবা না, এমনটা হবে না।
মদ পান করার সময় আল্লাহ ফেরেশতা পাঠায় বলবে না তার কণ্ঠনালী চাইপা ধর, খাইতে যেন না পারে।
মদ পান করার সময় আল্লাহ ফেরেশতা পাঠায় বলবে
না না, দুনিয়া আমলের জায়গা হিসাবের জায়গা না, আর মরার পরে আখেরাত হিসাবের জায়গা, ওটা আমলের জায়গা না।
আমলের জায়গা হিসাবের জায়গা না, মরার পরে আখেরাত হিসাবের জায়গা, ওটা আমলের জায়গা না।
তাই আল্লাহর গোলামি না করে যদি মর, হিসাবের দিন এমন দরা খাইবা, সেখানে বাঁচানোর কোনো লোক পাওয়া যাবে যাবে।
আল্লাহর গোলামি না করে যদি মরো, হিসাবের তোরা খাইবা, সেখানে বাঁচানোর পাওয়া যাবে।
এই জন্য সোজা হয়ে যান, ইবাদত করেন, আল্লাহর গোলামি করে জীবন কাটায়া দেন, হারাম ছেড়ে দেন।
ইবাদত করেন,
নয় প্রত্যেকটা অন্যায় আপনার জীবনের জন্য বড় বিষাদ টেনে আনবে, আপনাকে দুর্বিষহ জীবনে ধাক্কায়া ফেলে দেবে।
অন্যায় আপনার জীবনের জন্য বড় টেনে আনবে, আপনাকে দুর্বিষহ জীবনে ধাক্কায়া ফেলে দেবে।
আমার বন্ধু, আমার পুরুষ ভাইদের ব্যাপারে কিছু কথা বললাম, হারাম খাবেন না, নামাজ পড়ে, কিন্তু আবার মেয়েদের মাঝে আছে যারা নামাজি অথচ বোরকা পরে না, নামাজ পড়ে স্বামীর কথা মেনে চলে না।
আমার বন্ধু, আমার পুরুষ ভাইদের ব্যাপারে কিছু কথা বললাম, হারাম খাবেন না, নামাজ পড়ে, কিন্তু আবার মেয়েদের মাঝে আছে যারা নামাজি অথচ বোরকা পরে না, নামাজ পড়ে স্বামীর কথা মেনে চলে না।
এমন বোন এমন মেয়ে বাংলাদেশে আছে না নাই?
এমন বোন এমন মেয়ে বাংলাদেশে আছে না নাই?
এই যে তারা ইবাদতের ক্ষেত্রে নামাজ ধরলো, পর্দা ধরলো না, কিছু মানবা কিছু মানবা না, সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না।
এই যে তারা ইবাদতের ক্ষেত্রে নামাজ ধরলো, পর্দা ধরলো না, কিছু মানবা কিছু মানবা না, সুবিধাবাদ জিন্দাবাদ।